হ্যাঁ, কি হলো?
তাহলে তো সারা জীবন চরে চরে বসবাস করলেন কাকি।
তো কি করবো, মরে যাবো তখন যে খোঁজাপুর গোরস্থান আছে, তাছাড়া আর আর জায়গা নাই।
কপালে আছে।
সুখের ভাত খাইতে হলে ওখানে যাই সুখের ভাত খাবো, তো খাইতে পাবো কোথায়, কে দেবে?
ওরে চরখানপুরের মাটি খাটি, চরখানপুরের মাটি খাটি, খাটি চরের মানুষরা, চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার।
এইটুকু তো ভাই মিল মিলে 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 গেছে।
শোক কি জিনিস এইসব জায়গায় আসলেই বোঝা যায়।
আমরা বুঝিনি।
শত কষ্ট বুকে চাপা নিয়েও কিন্তু তারা তাদের ভালো থাকার কথাগুলোই বলেন, দুঃখের সেই কথাগুলো তারা বলতে চান না। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মিডিল চর। এই চরটি আকার ও আয়তনে বড় থাকায় দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি গ্রামীণ এই জনপদে। আজকের পর্বে দেখাবো মিডিল চরটি ঘুরে দেখার বাকি অংশ। পদ্মার বুকে জেগে ওঠা এই চরে শুরুতে একটি বাড়ির অবস্থান থাকলেও এই সময় এই চরে রয়েছে বেশ কিছু মানুষের বসবাস। আয়তনে বড় এই চরটিতে উত্তরপাড়া, পূর্বপাড়া আর মধ্যপাড়া নাম ব্যবহারে জীবনযাপন করে আসছে দুর্গম জনপদের এই মানুষগুলো। এই মিডিল চরটি ঘুরে দেখতে বরাবরের মতো আজকে আমার সাথে রয়েছে চরখানপুরের মাটির মানুষ আজিজুল ভাই।
ওখান থেকে আর একটু এপারে একটা গাং আছে, গাছগালার এপারে একটা গাং আছে, আমাদের যেরকম গাং আছে, গাঙের এপারে হচ্ছে বাংলাদেশ, ওই পারে হচ্ছে ইন্ডিয়া।
তুমি কি করো?
আমি কি করি, বাড়িতে যা কাজ তাই করি, রান্না করা, গরু খাওয়ানা।
পড়ালেখা করো নাই?
পড়ালেখা তো এখানে স্কুল নাই, তার জন্য ফাইভ পাস করে আর পড়ালেখা করতে পারিনি।
এগুলো খেসারি?
খেসারি।
হ্যাঁ আজিজুল ভাই, এই খেসারি কিন্তু আমরা একসময় খাইতাম ছোটোকালে, ক্ষেতের ধারে আগুন দিয়ে পুড়িয়ে, মনে পড়ে না?
খেসারি। হুম, এখনো খায় ওই তো বুড়া।
হ্যাঁ আজিজুল ভাই, আমার একটা দেন তো খেসারি, আমি একটা খাই, মন চাইছে আপনার খাওয়া দেখে।
হুম।
পদ্মার বুকে গড়ে ওঠা এই মিডিল চরে রয়েছে সহায় সম্বলহীন মানুষের বসবাস। কষ্টের করাঘাতে জীবনযাপন যেন তাদের নিত্যদিনের সঙ্গী।
মাঠে দিয়ে ওরকম
কাকি কেমন আছেন?
এইসব গরু মাঠে তোলে।
কেমন আর থাকবো যে এই কষ্ট।
কষ্ট হয়, প্রচন্ড রোদ,
হ্যাঁ, পাঠের খাওয়ার করতে দিয়ে দিতে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ,
এই যে কোনো গাছ গাছালো নাই কাকি, কিভাবে থাকে?
তো গাছ নাই তো কি করবো? সরকার এখন কোনো দিকের সাহায্য না করলে আমরা কি করব, বাঁচবো কি করে? কোনো সাহায্যই তো নাই। এই বালু দিয়ে কটকটিয়ে রোদে পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে, রোদ তো আসেইনি।
হ্যাঁ ওটাই
সকালে ঠান্ডা, এখন গরম রোদ,
তাহলে তো সারা জীবন চরে চরে বসবাস করলেন কাকি।
তো কি করব?
কপালে আছে।
মরে যাবো তখন যে খোঁজাপুর গোরস্থান আছে, তাছাড়া আর আর জায়গা নাই। সুখের ভাত খাইতে হলে ওখানে যাই সুখের ভাত খাবো, তো খাইতে পাবো কোথায়, কে দিবে?
কত বছর ধরে বাড়িটা করছেন?
বাড়িটা করেছি বাবা, আজ এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল। এর আগে কোথায় ছিলেন গো কাকি?
এতদিন ওই আগে ছিল চরে, তারপরে আবার চলে গেলছেন ওই দেশে রাজশাহীতে, যাই ওখানে থাকে আবার চলে আসলো। এখন আর খাটতে পারছে না, বৃদ্ধ বয়স হয়ে গেছে, কি খাইতে খাবো এখানে?
হ্যাঁ তো
তাই বলি আবার এই দেশে পার হয়েছে, হয়ে যায় একটা গরু টরু পুষবো খাবো তাই বলি। তো গরুও পুষতে পারছি না, আবাদও করতে পারছি না, তোমার এখন সব রকমের অসুখ এসে অচল করে দিচ্ছে।
চরখানপুর, খিদিরপুর সহ আশেপাশের নদী ভাঙ্গন কবলিত মানুষজন মাথা গোঁজার ঠাঁই হিসাবে বেছে নিয়েছে এই দুর্গম জনপদ। এই চরে মানুষের যে বসবাস, সেটা কিন্তু আসলে শত কষ্ট বুকে চাপা দিয়েও কিন্তু মানুষ এখানে বাস করছে।
কী করবো, উপায় নাই, উপায় নাই ভাই। এই জায়গা ছাড়া তো জায়গা হতে পারবে না। ওই শহরে যে আপনার গরু বছরও পুষতে পারবে না, পেটের ভাত করবে না গরুর তারা তাড়ি করবে। আর এখানে থাকলে হয়তো ওই লোকের হয়তো কাজ করে আশা করলে এক বস্তা ঘাস কাটে নিয়ে চলে এসে জিনিসটা পুষতে পারবে, বুঝতে পারলেন? এই কাজটা হবে। আর শহরে তো তা তো না, বাইরে সবাই তো আর আপনার অটো চালাতে পারবে না। কে হবে আমার চরের লোক ভালো মানুষ তো একা একা এক একজনা অটোতে মানে কিছুই, ও তো কিছুই জানে না, সাইকেল পর্যন্ত চালাতে জানে না, তাহলে সেই ব্যক্তি কী করে খাবে?
হ্যাঁ,
তাহলে বাধ্য পড়ে এখন আমার চরে নেমে আসতে হবে।
খুবই দুর্বিষহ জীবন আসলে এই চরের মানুষের। শত প্রতিকূলতার মধ্যে সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কিন্তু এই মিডিল চরের মানুষজন।
এই মিডিল চরে কিন্তু অসংখ্য গরু, প্রতি বাড়িতে বাড়িতে কিন্তু এরকম গরু বাছুর পালন লালন করা হয়। হাজার হাজার গরু এই যে মাঠে চড়াচ্ছেন। আমরা এই চরে ঢোকার সময় দেখেছি, আর এই বিকেলবেলাও কিন্তু আমরা সেই একই দৃশ্য দেখছি। আব্দুল ভাই, এই যেগুলা কি?
জি, এগুলা ধরেন আদিবাসীরা থাকে ভাই, আদিবাসীরা থাকে সব।
এই যে হ্যাঁ, এই রোদের মধ্যে?
রোদের মধ্যে সারাদিন কাজ করেছে, এই চরপাড়ি দিয়ে হাঁটে যাওয়া, রোজ আসা, তাখানে এখানে কাজ কাম করা সারিয়ে তখন একবার চলে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে এই খেতে খামারে কাজ করে তারা এইসব জায়গা থেকে।
জি জি জি, মশারি দিয়ে ঢাকায় আছে।
হ্যাঁ, এই যে মশুরি দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তার মানে এই বালুর মধ্যে ছোট্ট ছোট্ট ডেরা বানিয়ে এখানে রান্না করার ব্যবস্থা তো আছে ভাই।
জি, রান্না বাড়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, ও মাই গড, একদম আদিবাসীরা না, ওরা এসে এই দুর্গম চরে জমি জমা ফসল করে না, জমি জমা বনে।
আদিবাসী না এরা? জি জি জি। না, আমার জমিতে হয়তো আমার জমি আছে, হয়তো ডাইকে নিল যে আমার জমিতে কাজ কাম করছে, আর এখানে এসে রাতটুক থাকছে।
আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো ডেরা দেখতে পাচ্ছি আমরা।
অনেকগুলাই।
বন্ধুরা, এই যে দুর্গম এই চরের মাঝখানে এই যে ছোট ছোট ডেরা করে এখানে আদিবাসীরা নাকি জমি জমা চাষ করে আর রাত্রে এখানে যাপন করে। ঝড় বৃষ্টি হলে তখন তো আরও কষ্ট হয়।
এটা ঝড়ের আগে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আর কিছু সমস্যা হবে না, আর ঝড়ের যদি বৃষ্টি যদি না হয়, যতটুকু এখানে হাট বালু দেখতেছেন, এই বালু হাড়লটা বাহির করে নিয়ে যেয়ে সব মনে ঘরের ভেতরে ভরবে।
দুর্গম এই চরে বসবাস করা মানুষের মৃত্যু হলে কবর দেওয়ার যেন নেই কোনো কবরস্থান। ফলে বাধ্য হয়ে কবরস্থ করার জন্য বালুময় পথ মারিয়ে যেতে হচ্ছে নদীর ওপারে। এমনই দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে এই মিডিল চরের মানুষের।
আপনার লাশ তো রোজ মরে না, হয়তো কোনোদিন একটা মরল, হঠাৎ করে ওর মধ্যে আবার চলে গেল, ধরেন যে মধ্যটা মাঠে দিল, দিয়ে হয়তো যদি যারা হাট বাজার করে তারা হাট বাজার করে চলে এলো একসাথে, বুঝতে পারলেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম সিস্টেমও আছে। যাবে মানে মর মুদ্রা মরলে বহু মানুষ হয়,
কিন্তু একটা কবরস্থান থাকা দরকার।
এখানে একটা কবরস্থান থাকার দরকার।
এগুলো খেসারি।
খেসারি খেসারি
হ্যাঁ আইজুল ভাই, এই খেসারি কিন্তু আমরা একসময় খাইতাম ছোটোকালে, ক্ষেতের ধারে আগুন দিয়ে পুড়িয়ে, মনে পড়ে না?
হুম এখনো খায়। ওই তো বুড়া বুড়া করে দুইটা হিট হিট দিয়ে জ্বালিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আগুন পোড়া খেসারি। হ্যাঁ আইজুল ভাই, আমার একটা দেন তো খেসারি, আমি একটা খাই, মন চাইছে আপনার খাওয়া দেখে।
হুম ভালো দিয়ে তুলি।
এই মানুষের ক্ষেতের তাক না বলে কি খাওয়া ঠিক হইতেছে ভাই?
হ্যাঁ কত খাওয়া, হ্যাঁ হ্যাঁ কত খাওয়া তুলি খাই দিছে।
হ্যাঁ ভাই, মানুষের অভিশাপ দিব না?
না না।
পুরো চর, এক বাড়ি থেকে আরেক বাড়ি দেখা যায় না।
হুম
এখানে কটা বাড়ি, ওইখানে কয়েকটা বাড়ি, আবার ওইখানে কয়েকটা বাড়ি, এইভাবে এই চরের মানুষজন বসবাস করে আব্দুল ভাই।
জি জি
তাহলে আপনি কি এই চরে বসবাস করতে পারবেন?
আমি যাই থাকতে পারবো
আপনার তো চরে বসবাস করার অভ্যাস আছে।
হলে কি হবে, ভালোই লাগবে না, সারা সারাদিন ভালো লাগবে, রাত লাগলে আর ভালো লাগবে না। হ্যাঁ
তার মানে রাত্রে।
মরুভূমি মানুষ নাই, জন নাই, এক জায়গায় রয়েছে, মানুষ থাকে না।
দুর্গম বালুময় এই চরে নেই কোনো স্কুল কলেজ। প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও এই চরের ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত। তুমি কি করো?
আমি কি করি, বাড়িতে যা কাজ তাই করি, রান্না করা, গরু খাওয়ানা।
পড়ালেখা করো নাই?
পড়ালেখা তো এখানে স্কুল নাই, তার জন্য ফাইভ পাস করে আর পড়ালেখা করতে পারিনি।
ও, এই চরে স্কুলও নাই?
না,
তাহলে এই কারণে তুমি পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছ।
হুম, বাদ দিয়ে দিয়েছি।
কিন্তু এই স্কুল কলেজগুলো কোথায়? এই নদীর ওপার শহরে?
নদীর ওই পারে শহরে।
হ্যাঁ বন্ধুরা, আসলে শম্পা প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত। আর কারণ কিন্তু একটাই, সেটি হচ্ছে এই দুর্গম চর। এই মরুময় দুর্গম চরে কিন্তু কবরস্থান নাই, স্কুল নাই, যে কারণে তার ইচ্ছা থাকা সত্ত্বেও সে পড়ালেখা করতে পারেনি। তাদের অনেক কষ্ট করে পড়ালেখা করতে গেলে কিন্তু সেই দুর্গম পথ পেরিয়ে নদীর ওপারে গিয়ে কিন্তু তাদের পড়ালেখা করতে হয়, যেটি আসলে এই চরের অনেকের পক্ষেই সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গম ক্ষেতের মাঝখান দিয়ে মানুষ রাস্তা বানাইছে, হাঁটতে হাঁটতে রাস্তা হয়ে গেছে।
গাড়ি রাস্তা দিয়ে এটা হবে থাকবি।
হ্যাঁ, যেভাবে যান খুব শর্টকাট করেন ভাই, ঘন্টার পর ঘন্টা হাঁটাচ্ছেন।
আমি বলবো না যে এখান থেকে ওই পাড়া, ওখান থেকে ওই পাড়া, এরকম চারটে পাড়া, আজ ভাঙা চোরা চার পাড়া সারবো।
এই যে আপনাদের এই চরের পাশে যেহেতু ভারত, এই ভারতের মানুষ বাংলাদেশ ঢোকে না?
জি আগে ঢুকতো ভাই, আগে মানে অ্যাভেলেবল থাকতো border, তখন তার এরকম border আড়ফুন ছিল না, তখন এর এরশাদের আমল, বুঝতে পেরেছেন? এরশাদ ছিল, এরশাদ এরশাদের আমলে তখন তার ওই border এরকম তার কাটার বেড়া ছিল না, এত ক্যাম্পও ছিল না, একটাই ক্যাম্প ছিল এখানে।
হুম,
দিনের মধ্যে আমরা ছত্রিশ বার গেলছি, এসেছি, গান বাজনা করেছি, এই বিড়ি নাই চ খেলতে খেলতে চ, ছেলে পিলে একসাথে খেলতে খেলতে চলে আসি, বুঝতে পারছেন?
তাহলে এখন হলে একটু কড়াকড়ি হয়ে গেছে না?
এখন কড়া করে কোন কথা, এখন মানে একটা সোচও যাবে না। আমি নিজে কর্ম করে খাব, ভাত খাই ভাই, ওই লোকের কিসুক মিশুক খাবি যাবি এটা সেটা খাটি, আল্লাহর দিন আল্লাহ টেনে যায়। আমি গরিব মানুষ, আমি সেলাই মেশিন থেকে সব সেলাই মেশিন পর্যন্ত আমি কাজ করি।
আজিজুল ভাইকে নিয়ে আমার ছোট ভাই যে গানটি শুনতে চেয়েছেন, এইটা আমার ভাবনায় থেকে আসলে রচিত গান। সুরও আমি দিয়েছি, কতটুকু হয়েছে জানি না। এবং আজিজুল ভাইও বলছেন যে এই গানটি নাকি তিনি তার খুব ভালো লেগেছে, আমি নাকি আরেকবার তার গানটি শোনাই। তাদের যে গান শোনার যে আগ্রহ সেটা আমি আসলে ফেলতে পারলাম না, যে কারণে আসলে একটি সেই গানটি আমাকে আবার গাতে গেতে হচ্ছে। ওরে চরখানপুরের মাটি খাটি, চরখানপুরের মাটি খাটি, খাটি চরের মানুষরা, চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার, চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার। সহজ সরল মানুষ তিনি, সাদা সিদে মন, সদালাপার হাসি খুশি থাকে সারাক্ষণ। ওরে সহজ সরল মানুষ তিনি, সাদা সিদে মন, সদালাপার হাসি খুশি থাকে সারাক্ষণ। ওরে দূর প্রবাসার পর প্রবাসী, দূর প্রবাসার পর প্রবাসী, সবাই যেন আপন তার। চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার, চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার।
হুম, এইটুকু তো ভাই মিল মিলে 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 গেছে।
হ্যাঁ হ্যাঁ,
জানেন না,
আসলে সবকিছু আয়োজন কিন্তু এই আজিজুল ভাই সেই চিরচেনা হাসিটা
মানে একটা জিনিস হচ্ছে যে খন্ডাতে খন্ড ঠিক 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 এমন মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মিলছে। আচ্ছা ধন্যবাদ, আপনি খুশি হয়েছেন?
খুশি মানে।
আচ্ছা আচ্ছা।
এগুলা কি রাঁধতেছেন?
এগুলা বাগুন দিয়ে সিমের বেশি যে ভাজার, এখানে মুরগির গোশ।
ও, এ কি দুপুরে খাবার হবে?
হবে হবে না কেন?
আচ্ছা আচ্ছা, এগুলা গাছের সিমের বিচি না?
চরে বাড়ি, চরে ভাঙনে ভেঙে যায়, ও যেদিকে middle char ছিল ওখানে বাড়ি করেছিল, ওখান থেকে ভেঙে যাই আবার দু মাস থেকে আনো, থেকে এসে আবার এখানে বাড়ি করেছি, সব ভাঙা।
এই ঘরটা তো ভাঙাচোরা, এই ঘরটা তো ঘরটা তো ভাঙাচোরা।
হ্যাঁ, কাজ কাজ করে না যায়, পাগলা ছাগলা, আমার স্বামীরা পাগলা ছাগলা।
একটু ঘরটা দেখাইবেন?
দেখেন গা,
হ্যাঁ বন্ধুরা, এই যে ঘরটিতে যাইতে হয়, দেখুন একদম নিচে হয়ে যাইতে হবে। এত নিচু ঘরে থাকেন কিভাবে কাকি?
চার বছর হলে তোলা গরু ঘর, গরু ছিল, দিয়ে গরু টরু এখন অল্প, তাই এখন এইভাবে
তা আপনি কি ছিল এখানে? গরু ছিল?
গরু থাকতো, দিয়ে ওখানে আমরা থাকতো ওই ছোটো ঘরে।
ও আচ্ছা, এই এই ঘরটায় যে পানি পড়ে না, এই যে ফোটা ফোটা রয়েছে, পানি পড়ে?
এখন গরুর ঘর একটু করেছি, দিয়ে পানি পড়ে তো, হ্যাঁ পানি পড়ে, ঝড় বৃষ্টি যা আকাশ হলে পানি পড়ে।
হ্যাঁ, এই যে ঝড় বৃষ্টিতে পানি পড়ে।
বাস আনবো কি দিয়ে, টাকা পয়সা নাই, তাই আনতে পারছি না।
হ্যাঁ, এই এই যে চতুর্দিকে একটু একটু বেড়া টেরা নাই কাকি?
বেটাটাকে বলতে হবে, বেটাটা বলি
হ্যাঁ,
না খেয়াল নাই যে মাঠে খেয়াল নাই, অল্প দুটি খেয়াল আমার বেটা কাটিয়ে নিছে, দিয়ে বেড়া দিব তো বাস বাতাই তো নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? টিউবওয়েল কাটতেছেন না? কত ফিট কাটতে হবে কাকা? কয় ফিট? চুয়াত্তর ফিট। পানি উঠবে?
আমার এই যে বেটা, ও যে বেটা, আর এক বেটা ওইখানে থাকে।
ও, ওই ছেলেরা বাড়ি করছে।
হ্যাঁ, ও আমরা আছি।
আপনি? বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি খুব সম্ভবত ভাওয়ার ঘর। চকের মাঝখানে এই ঘরটি তোলা, আর চতুর্দিক দিয়ে কিন্তু ফসলি জমি। এখানে কিন্তু এই ক্ষেতে যে ফসল বলেন সেগুলো কিন্তু এখানে মনে রাখেন, সেরকমই দেখে মনে হলো।
এটা তো আজিজুল আজিজুল ভাই গরুর চারি না এটা?
জি।
ও, এটার মধ্যে তো
গরু চাড়ি বলে, আপনারা চাড়ি বলেন, আমরা নাইন বলি।
নাইন।
নাইন।
ও আচ্ছা, আমরা গ্রামের ভাষায় গরুর চারি বলি। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেকগুলো গরু খাইতে পারে তাই না একসাথে?
জি।
বেশ বড় সড়ো গরুর চারি।
চারদিকে নিয়ে এসে ভিড়ে দেবে, মাঠের গরু তো চারদিকে এসে ভিড়ে দিলে বাস একটু লবণ ফেলে দিলে মুছে চুষে খাই দেবে।
খিদিরপুরটা ভেঙে থাকার জায়গা পালো না, চলে গেলাম তালাই মারির নিচে। তালাই মারির নিচে ওখানে কয় বছর থাকলো, ওখানে কয় বছর থাকিয়ে যেমন আবার করে যাবো, এখানে এসে আবার জাগানো, এখানটা ভাঙিয়ে যাবে, তখন আবার কোনটে যাবো তার ঠিক নাই।
যে বাড়িটা দেখে এলেন ভাই, ভাঙা বাড়িতে, ওই যে বৃদ্ধ, এখন বর্তমানে একশো আট আট বছর কি দশ বছর বয়স, তাও আপনার পঞ্চাশ কেজির ওজনের বস্তাকে এই পিঠে গেলে চলে আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একশো দশ বছর বয়সেও তিনি বস্তাবান।
হ্যাঁ, এরকম করে পিঠে গেলে চলে আসে, বৃদ্ধ হয়ে গেছে তাও আবার পিঠে গেলে চলে আসে।
হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার দোকান?
জি।
দোকান তো মাল সামান নাই।
মাল মানে আনতে মধ্যে চর পড়ে গেছে, আনা টানা সব অসুবিধা হয়েছে। আমি প্রতিবন্ধী লোক, এখন আপনার ধরেন যে মানুষজন দিলে আসা ইয়ে করে।
আপনার প্রতিবন্ধী?
জি।
কি হয়েছে আপনার?
প্যারালাইসিস।
প্যারালাইসিস?
জি।
এটা কি জন্মলগ্ন থেকে না পরে হয়েছে?
হ্যাঁ, পরে থেকে।
পরে হয়েছে না?
জি।
তাহলে তো এই দোকান করা ছাড়া আর কিছু করতে পারেন না।
না।
বন্ধুরা দেখুন, এই যে ভাই, তিনি একজন প্রতিবন্ধী মানুষ। জন্মের পরে তিনি প্যারালাইসিস হয়ে তার পাওটা নষ্ট হয়ে গেছে। সামান্য একটি দোকান, যেই দোকানে পাঁচশো টাকার জিনিস নেই, এই দোকানে বিক্রি করেই কিন্তু তিনি তার সংসারটাকে চালান।
আল্লাহ ভালো না রাখলে রাখতে থাকতে পারে না।
এইভাবেই রাখি যে আল্লাহ, তাই আছি, আল্লাহর উপর নির্ভর।
কারেন্ট নাই, কিছু নাই।
কারেন্ট নাই, আলা নাই, বাতি নাই, তাও এরকমই যে অন্ধকারে থাকে পোকামাকড় বান পানিত।
সর্বোচ্চ কত কেজি মাছ পাইছেন?
চোদ্দ কেজি মেরেছে একদিনে, মেরেছে তিন চোদ্দ বিয়াল্লিশ কেজি
ওর বাপ রে, তার মানে তিনটা তিনটা চোদ্দ কেজির পরিমাণে তিনটা মাছ পাইছিলেন একদিন।
পাইস। হ্যাঁ, এই তিন চার উনচল্লিশ কেজি,
তাহলে কত টাকা বিক্রি করছিলেন ওই দিনকে?
উনচল্লিশ হাজার টাকায় ধরেন।
উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওই আড় মাছি মারি, আড় বোয়াল রুই কাতল মিড়কে, বুঝতে পারছেন, আঙ্গাস পাঙ্গাস যা আছে, শোল গজার যা আছে, মানে মোটা অঙ্কের ভিতরে কটা রড কটা রড ছিড়বে ও, আর পাঁচশো না হলে কম করে এক আধশো মানে রড ভিড়ে গেল, তাহলে কী করে কোন রড ভাঙবে ও?
হ্যাঁ, তার মানে এই মাছ মারার কৌশল আপনার রপ্ত করা আছে।
কৌশল আছে, কৌশল না থাকলে মাছ মারতে পারবেন না দাদা।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা ক্লান্ত হয়ে এখানে বসে পড়েছি। এই ছোট্ট একটি গাছ রয়েছে, সেই গাছের তলে আমরা প্রায় দুই ঘন্টা হেঁটে এখন রেস্ট করছি। আচ্ছা এই আজিজুল ভাই, ওই পাড়া থেকে আমাদের এখানে আসতে প্রায় দুই ঘন্টা লাগছে।
দুই ঘন্টা লেগে।
আজকে পুরো মিডল চরটাই কিন্তু এই আজিজুল ভাই আমাকে নিয়ে ঘুরছেন। এখন আমরা আরেকটি পাড়ায় এসেছি। আর মিডিল চরের যে স্ট্রাকচার সেটি হচ্ছে এই চরটি বিশাল বড় একটি চর। এই চরে বিভিন্ন জায়গায় বাড়িঘর রয়েছে, একটা মধ্যপাড়া, আবার পশ্চিম পাড়া, পূর্ব পাড়া নামে পরিস্থিতি আছে এই বাড়িগুলোর। তা আমরা বেশ কয়েকটি পাড়া ইতিমধ্যে করেছি, এখন আমরা আরেকটি পাড়ায় এসেছি। আজিজুল ভাই দেন পানির বোতল দেন।
মিনা, ওই কই যাচ্ছিস? যাবো।
আজিজুল ভাই,
আমাদের এখানে ওই কষ্টের জীবন একটা আছে, আবার কিন্তু শান্তিও আছে, সুখও আছে।
সারাদিন এই মিডিল চর আজিজুল ভাইকে নিয়ে ঘুরলাম। এখন আমাদের যাবার পালা। আজকের মতো এই চর মিডিল চর থেকে বিদায় নিচ্ছি। তো আজিজুল ভাই, সারাদিন আমাদের নিয়ে ঘুরলেন, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো ভাই।
আবার আসবো।